আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েটে। তো আমি হচ্ছে কাজ ক্ষমতা শক্তি তোমার অ্যাপ্লিকেশন থেকে এরকম হেলানো তল, স্প্রিং ব্লক ব্লক এই রিলেটেড প্রবলেমগুলোর কনসেপ্টটা তোমার খুব ভালোভাবে বোঝাবো। এতে তোমাদের এই টাইপের যে কোনো ম্যাথ তোমরা আশা করি সলভ করতে পারবা, ঠিক আছে? আর তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ফ্রেন্ডদের শেয়ার দিও, একটা ভিডিওতে লাইক দেবা, ঠিক আছে? তো চলো শুরু করি। তো এখানে আমি ম্যাথটা প্রথমেই নেক্সট পেজে নিয়ে যাই। তো দেখো আসলে কাজ শক্তি উপপাদ্যটা কি, এটা একটু দেখো। কাজ শক্তি উপপাদ্য, ঠিক আছে? কাজ শক্তি উপপাদ্য যেটা বলে ডাব্লিউ নেট, ডাব্লিউ নেট হবে আমার ডেল কে, অর্থাৎ এই ডাব্লিউ নেট দ্বারা কি বোঝাচ্ছে? Work by all force, work by all force. এটার মানে কি? এটার মানে হচ্ছে কোনো একটা সিস্টেমে যতগুলো বল তোমার কাজ করতেছে সবগুলো বলের তোমার কাজের সমষ্টি, মানে সবগুলো বল ইন্ডিভিজুয়ালি যতটুকু কাজ করতেছে তাদের সমষ্টি হচ্ছে ডাব্লিউ নেট। আর ডেলি কি হচ্ছে তোমরা তো জানো গতিশক্তির পরিবর্তন, সেটা হবে হাফ এম, সবসময় ফাইনালটা থেকে ইনিশিয়াল বিয়োগ, final minus V initial square, ঠিক আছে? এটা আচ্ছা। তো এখন বিষয়টা দেখো, এখন এই জায়গায় হচ্ছে কোন কোন বল কাজ করতেছে সেটা আমরা বের করি এই সিস্টেমে। তো প্রথমত দেখো তো নিচের দিকে তোমার অভিকর্ষজ বল কাজ করতেছে না, তো নিচের দিকে কাজ করতেছে এমজি, আমি যদি দিকটাও দিয়ে দিই এমজি, ঠিক আছে, এমজি। এরপর আর একটা বল কাজ করতেছে, সেটা হচ্ছে এই যে হেলানো তলের উপর দেখো অবিলম্বিক প্রতিক্রিয়া, তোমরা যেটা জানো তলের উপর লম্ব, অর্থাৎ এদিক বরাবর একটা কাজ করতেছে আর, তো সেই আরটাও এখানে আছে, তো আর এর দিকটা আমি যদি নর্মালি দিই এভাবে, ঠিক আছে। এরপর আর কোনো বল এখানে কাজ করেছে দেখো তো, আচ্ছা এখানে আর কোনো বল কাজ করতেছে কিনা দেখো। এটা হচ্ছে স্প্রিং, এই স্প্রিংয়ের কেসটা দেখো, স্প্রিং হচ্ছে একটা বল প্রয়োগ করতেছে, ঠিক আছে। তো এটাকে আমি স্প্রিং ফোর্স যদি দিই, স্প্রিং ফোর্স বা এটাকে এপেক্স দ্বারা বলা যায়, প্রবলেম নেই, এসএফ এসএফ দ্বারা আমরা স্প্রিং ফোর্স বোঝাচ্ছি, ঠিক আছে। এরপর আর কোনো বল আছে, আর একটা বল আছে, সেটা হচ্ছে যেহেতু মিউকে দেওয়া, তার মানে এখানে তোমার একটা ফ্রিকশন ফোর্স আছে, অ্যান্ড সেটা অবভিয়াসলি হবে তোমার কাইনেটিক ফ্রিকশন, কারণ বস্তুটা চলমান, ঠিক আছে। আর দিকটা হয় কি, ঘর্ষণ বলের দিকটা হয় যেদিকে চলার উপক্রম হয় বা যেদিকে বস্তু চল চলা শুরু করে তার বিপরীত দিক বরাবর তোমার কাইনেটিক ফ্রিকশন বা স্ট্যাটিক ফ্রিকশনগুলো কাজ করে। তো এখানে হচ্ছে বস্তুটা যেহেতু এই বরাবর নামতেছে, তার মানে এর যে ফ্রিকশন ফোর্সটা আছে এটা অবভিয়াসলি উপর দিয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি এখানে তোমার একটা ফ্রিকশন ফোর্স আছে এফ কে, সেটা অবভিয়াসলি এটার দিক হবে তোমার এই যে এই বরাবর, এই যে এই বরাবর, ঠিক আছে।
এখন আর কিন্তু কোনো বল এখানে কাজ করতেছে না, ঠিক আছে, আমাদের চোখে পড়তেছে না, বা সত্যি বলতে কিন্তু আর কোনো বল এখানে নেই, যদি আমরা বাতাসের ধরো বাধা টাধা সব বাদ দিয়ে দিই। তো এখন এই বলগুলো দ্বারা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি একটা কাজ করে না, মানে বল আর সরণের তোমার যদি ডট প্রোডাক্টটাই করো তাহলে কিন্তু তোমরা কাজ পেয়ে যাবা। তো এখন প্রত্যেকটা বল ইন্ডিভিজুয়ালি কাজ করতেছে, সবগুলো কাজের সমষ্টি হবে আমার ডাব্লিউ নেট। অ্যান্ড ডেলিকে হচ্ছে ফাইনাল পয়েন্টের তোমার বেগের মানে গতিশক্তি মাইনাস ইনিশিয়াল পয়েন্টে গতিশক্তি। তো আশা করি এখন আমরা কাজটা নির্ণয় করব। এখন দেখো প্রথমত এমজি এর ক্ষেত্রে যদি আমরা কাজগুলো নির্ণয় করতে চাই, ফাইনাল আর ইনিশিয়াল পয়েন্টটা আমি একটু দেখি। এটা হচ্ছে আমার ইনিশিয়াল পয়েন্ট অ্যান্ড এটা হচ্ছে আমার ফাইনাল পয়েন্ট। অ্যান্ড এটা কত দূর এসেছে, এল পরিমাণ, মানে এটা আমি ভরকেন্দ্রের সরণটাই নিয়েছি, ব্লকটা কিন্তু এল পরিমাণ চলে এসেছে। এখন আমার কথা হচ্ছে এখানে অভিকর্ষজ বল দ্বারা কাজ কত, ঠিক আছে। এখন দেখো তোমরা জানো অভিকর্ষজ বল হচ্ছে একটা কনজারভেটিভ ফোর্স, যেটা হচ্ছে তোমার যদি তোমার কি বলে ওটা, এটা হচ্ছে তোমার পথে পথ ডিপেন্ডেন্ট না। মানে আমি তোমাকে কিভাবে বলি জিনিসটা, এইটা ধরো তোমার ভূমি, তো ভূমি থেকে একটা বস্তু তুমি এইভাবে এইভাবে বিভিন্ন আকারে নিয়ে তুমি আবার এখানে এনেছো, তাহলে দেখো তো আলটিমেটলি তোমার উচ্চতার পরিবর্তন কিন্তু জিরো, উচ্চতার পরিবর্তন জিরো। তো এই জায়গায় কিন্তু ডাব্লিউ হয়েছে তোমার জিরো, মানে তোমারও জিরো এবং অভিকর্ষজ বলের দ্বারা কৃত কাজও জিরো। এখন আবার একটা বস্তু আছে তোমার এখান থেকে বিভিন্ন পথে নিয়ে নিয়ে এখানে এনেছো, এই পথের উপর ডিপেন্ডেন্ট না, এটা হচ্ছে তুমি আলটিমেটলি কতটুকু উচ্চতা পরিবর্তন করতেছো সেটার উপর কিন্তু তোমার কাজটা ডিপেন্ড করতেছে। তো এটা হচ্ছে তোমার কনজারভেটিভ ফোর্সের বেলায় এই কেসটা হয়। এখন মহাকর্ষ বল হচ্ছে তোমার কনজারভেটিভ ফোর্স, সো এটা পথ ডিপেন্ডেন্ট না, কতটুকু উচ্চতার পরিবর্তন সেটা, এবং দিকটা আমাদের মনে রাখতে হবে। মানে দিকটা মনে রাখা বলতে দিকটা কিন্তু তুমি একটু ভালো করে দেখবা যে আসলে কোন দিকে কাজ হচ্ছে। জিনিসটা আমি ক্লিয়ার করতেছি, আর মানে তুমি ফিফটি পার্সেন্ট আমার কথা বুঝেছো, এখন একদম সম্পূর্ণ বুঝবা। দেখো এটা হচ্ছে তোমার এই এল পরিমাণ, সেটা হচ্ছে হেলানো তল বরাবর এল পরিমাণ চলে এসেছে, কিন্তু উচ্চতার পরিবর্তন কতটুকু, এই যে এই সাইড যদি আমি নির্ণয় করি, এই সাইড হচ্ছে আমার উচ্চতার পরিবর্তন, ঠিক আছে। আমি যদি এইখানে আর একটা ত্রিভুজ চিন্তা করি, এই যে এই জায়গায় যদি একটা ত্রিভুজ যদি চিন্তা করি, এইটুকু হচ্ছে আমার উচ্চতার পরিবর্তন। তো দেখো এটা আর এটা কিন্তু প্যারালাল, তো প্যারালাল হলে অবভিয়াসলি এই কোণটা থিটা হলে এই কোণটাও কিন্তু আমার থিটা হবে, এই কোণটাও থিটা। আর এই কোণটা থিটা হলে এই বাহুটা কি হবে দেখো, এটা তো অতিভুজটা এল, তাহলে এটা অবভিয়াসলি তোমার হবে এল সাইন থিটা, এটা অবশ্যই এল সাইন থিটা হবে, ঠিক আছে। তো এখন দেখো বস্তুটা তোমার এই দিক বরাবর নেমেছে, তার মানে এর উপাংশ, এর সরণের উপাংশটা যদি আমি এই খাড়াভাবে নেই তাহলে এই যে এই দিক বরাবর নামতেছে, মানে জিনিসটা দেখো উচ্চতার পরিবর্তনটা নিয়ে কাজ করতেছি, এই দিক বরাবর নামতেছে, অর্থাৎ এই যে এটা হচ্ছে ওর সরণের দিক, তো সরণ তোমার এই দিক বরাবর হয়েছে এবং মহাকর্ষ বল কিন্তু এই দিক বরাবরই কাজ করেছে, অর্থাৎ সরণও তোমার এই দিক বরাবর এবং মহাকর্ষ বলটাও এই দিক বরাবর। তাহলে এখানে তোমার মহাকর্ষ বল দ্বারা কাজটা হচ্ছে ধনাত্মক, ঠিক আছে? তাহলে মহাকর্ষ বল দ্বারা কাজটা হচ্ছে তোমার এমজি, এমজি ইন্টু উচ্চতার পরিবর্তন হচ্ছে L sine theta, M G L sine theta, এটা গেল। এখন আর দ্বারা কাজ কত? আর হচ্ছে তোমার অবিলম্বিক যে প্রতিক্রিয়াটা, দেখো তো এই জায়গায় আর হচ্ছে এইখানে, আর সরণ হয়েছে তোমার এই দিক বরাবর। তাহলে এই বলটা অর্থাৎ আর এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। আর তোমরা জানো যে ডাব্লিউ is equal হচ্ছে এফ ডট এস, তাহলে হচ্ছে F S cos theta and cos ninety ডিগ্রির মান হচ্ছে জিরো। তো আলটিমেটলি এইটার জন্য আমি কাজটা পাবো জিরো জুল, ঠিক আছে, জিরো জুল। এখন স্প্রিং দ্বারা কাজ কতটুকু হয়েছে, দেখো স্প্রিং দ্বারা কতটুকু কাজ হয়েছে। স্প্রিংয়ের জন্য আমাকে আসতে হবে কতটুকু সংকুচিত হয় স্প্রিংটা, কতটুকু সংকুচিত হয়েছে। তো এই পয়েন্টে আমার ছিল স্প্রিংটা আগে, অ্যান্ড পরবর্তীতে তোমার এই পয়েন্টে চলে এসেছে, পরবর্তীতে এই পয়েন্টে এসেছে। আচ্ছা, আমি কোশ্চেনটা অ্যানালিসিস করেছি অলরেডি। দেখো কোশ্চেনটা হচ্ছে কি, ব্লকটা হয়তো এই জায়গায় একটু বুঝতে সমস্যা হবে। দেখো স্প্রিংটা কিন্তু আগে এই পয়েন্টে ছিল, স্প্রিংটা আগে এই পয়েন্টে ছিল। তো যখন আমি ব্লকটা ছেড়ে দিয়েছি, তো ব্লকটা এভাবে এসে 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 এইখান থেকে স্প্রিংটাকে সংকুচিত করে এখানে নিয়ে এসেছে, বুঝছো? এই বি পয়েন্টে স্প্রিংটা ছিল, ঠিক আছে, কিন্তু যখন আমি ব্লকটা ছেড়ে দিয়েছি, ব্লকটা এভাবে নেমে এসে স্প্রিংটা সহ এখানে সংকুচিত হয়েছে। তাহলে স্প্রিংটার সংকোচন হয়েছে আমার ডেল এক্স পরিমাণ, এখান থেকে এখানে এসেছে মানে ডেল এক্স পরিমাণ। এখন স্প্রিং দ্বারা কৃত কাজ তুমি কত হয়েছে এখানে, হাফ কে, আচ্ছা স্প্রিংয়ের ধ্রুবক যদি আমার কে হয়, হাফ কে, এটা হচ্ছে তোমার X initial square minus X final square. আচ্ছা আমি যদি এখানে সূত্রটা লিখি, স্প্রিং দ্বারা কাজ হচ্ছে তোমার ডাব্লিউ হচ্ছে half K X initial square minus X final square. আর এটা হচ্ছে এক্সটার্নাল, যদি এখানে তুমি এক্সটার্নাল দাও, অর্থাৎ অন্য কোনো মাধ্যম দ্বারা স্প্রিংটা যদি, মানে বিষয়টা এরকম, একটা স্প্রিং আছে না, ধরো এইখান থেকে তুমি টানতেছো, মানে তুমি টানতেছো, তো তোমার দ্বারা কাজটা হবে X final square minus X initial square. কিন্তু এইখানে যে টানতেছো স্প্রিংয়েরও তো একটা বল প্রয়োগ করতেছে এবং স্প্রিং দ্বারাও কিন্তু একটা কাজ হইতেছে, তো সেই স্প্রিং দ্বারা কাজটা হবে তোমার এই initial square minus final square, ঠিক আছে? তো আশা করি বুঝেছো। দেখুন আমরা যদি এখানে বসাই, ইনিশিয়াল পয়েন্ট কত ছিল দেখো তো, ইনিশিয়াল পয়েন্ট ছিল এখানে, অর্থাৎ স্প্রিংয়ের সাপেক্ষে তুমি জানো ওইটাই রেফারেন্স পয়েন্ট, মানে ওইটাই তোমার সাম্যাবস্থায় ছিল, তাহলে ওই পয়েন্টটা হচ্ছে আমার জিরো স্কোয়ার মাইনাস, এখন দেখো পরিবর্তন কতটুকু হয়েছে, ফাইনাল পজিশন কত, ফাইনাল পজিশন হচ্ছে সাম্যাবস্থা থেকে দূরত্ব অর্থাৎ এক্স, আর তুমি যদি এই ডিরেকশনটাকে প্লাস ধরো তাহলে কিন্তু এটা হচ্ছে তোমার ডেল এক্স পরিমাণ সরণ হয়। আবার এই দিকটাকে যদি তুমি রেফারেন্স পয়েন্ট মাইনাস দিক ধরো তাহলে এইখানে তোমার সরণের পরিবর্তন হয় মাইনাস ডেল এক্স। তো আমি প্লাস ডেল এক্স ধরলাম, ঠিক আছে, সমস্যা নাই, একটা ধরলেই হবে রেফারেন্স।
তো এখান থেকে আমার যেটা আসতেছে ডেল এক্স স্কোয়ার এরকম, ঠিক আছে? এটা হচ্ছে আমার স্প্রিং কর্তৃক কৃত কাজ। তো আলটিমেটলি দেখো তো মাইনাস ডেল এক্স স্কোয়ার আসতেছে, অর্থাৎ half K minus del x square, ওটা আমি লিখি এখানে। তাহলে এখানে আমার কাজ হচ্ছে minus half K del x square, ঠিক আছে? Minus half K del x square. এখন এফ কে কর্তৃক কৃত কাজ কত? এফ কে কর্তৃক কৃত কাজ দেখতে হবে। এফ কে কর্তৃক কৃত কাজ এটা বের করার জন্য আগে আমাদের এফ কেটা নির্ণয় করতে হবে। তো দেখো বিষয়টা, সরণ কোন দিকে হয়েছে? সরণ হয়েছে এই দিক বরাবর সরণ হয়েছে, আর এফকে কাজ করেছে উপরের দিক বরাবর, এফকে কাজ করেছে এই দিক বরাবর, এফকে কাজ করেছে, ঠিক আছে? এই দিক বরাবর এফকে কাজ করেছে অ্যান্ড সরণ হয়েছে তোমার নিচের দিকে। তো এখানে তাহলে এফকের দ্বারা কাজটা তোমার ঋণাত্মক না? এফকের দ্বারা কাজটা কিন্তু এখানে ঋণাত্মক। তাহলে আমি বলতে পারি যে এফকের দ্বারা এখানে কাজ হয়েছে মাইনাস এফকে ইন্টু সরণ কতটুকু দিবা, ভালো করে লক্ষ্য করবা সরণ কতটুকু হয়েছে। দেখো এফকে আসলে ব্লকটা কত দূর তোমার নেমে এসেছে, ব্লকটা কত দূর নেমে এসেছে তত দূর পর্যন্ত কিন্তু ঘর্ষণ বল কাজ করেছে। এখান থেকে অর্থাৎ এই পয়েন্ট থেকে এই সোজা এই পয়েন্টে, অর্থাৎ এল পরিমাণ কিন্তু সরণ হয়েছে ব্লকটার, ঠিক আছে? তাহলে ব্লকটা প্রতিটা তল মানে তলের সাথে কানেক্টেড কত দূর পর্যন্ত, এই এল পরিমাণ ডিস্টেন্সে কিন্তু ও তলের সাথে কানেক্টেড। তাহলে এখানে তোমার এল পরিমাণ দূরত্বে কাজটা হয়েছে, ঠিক আছে? তাহলে আমি এখানে যেটা দিব এফ কে ইন্টু এল, ঠিক আছে? F K into L. F কেটা আবার কি বলতো, মিউ কে ইন্টু আর না? এফ কে হচ্ছে mu K into R into L. এখন দেখো তো মিউ কে কত হবে? আচ্ছা মিউ কে তো দেওয়াই আছে, মিউ কে দেওয়াই আছে। এখন আমাদের যেটা নির্ণয় করতে হবে আরটা নির্ণয় করতে হবে। কোনোভাবে আমরা যদি আরটা নির্ণয় করতে পারি, আর হচ্ছে অবিলম্বিক প্রতিক্রিয়া। তো এই তলটাতে, এই তলটাতে, এই হেলানো তলটাতে তোমার বস্তুটা এভাবে আছে। আমি যদি এখানে একটু বোঝাই, হেলানো তলে বস্তুটা এইভাবে আছে। তো এইখানে হচ্ছে এম ভরের একটা বস্তু আছে, তো যেটার এই দিক বরাবর তোমার কাজ করতেছে এমজি। তো আমার এই দিক বরাবর উপাংশটা লাগবে, অর্থাৎ আর লাগবে। তো আমি যদি জিনিসটাকে একটু এইভাবে যদি দুইটা এক্সিস নেই, তো এইটা আমার থিটা হলে এই কোণটা নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তো এই সম্পূর্ণ কোণটা আবার নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণটা হবে আমার থিটা হবে, ঠিক আছে? তো এই দিক বরাবর এই কোণটাও থিটা হবে, এটা থিটা হলে এই কোণটাও থিটা। তাহলে এমজি এর এই দিক বরাবর উপাংশ হচ্ছে এমজি কস থিটা, আর এই দিক বরাবর উপাংশ হচ্ছে আমার এমজি সাইন থিটা। তাহলে আর এর সাথে তোমার ব্যালেন্স করতেছে এমজি সাইন থিটা। তাহলে আমি বলতে পারি এখানে আমার আর এর ভ্যালু হচ্ছে এমজি সাইন থিটা। তো আশা করি বুঝেছো, আর এর ভ্যালু হচ্ছে এমজি সাইন থিটা। তো এখন আমি এখানে আর লিখব M G sine theta into L. তো এখন দেখো তো এইগুলো হচ্ছে আমার কাজ, ঠিক আছে? তো আমি যদি ডাব্লিউ নেট যদি নির্ণয় করি, আচ্ছা তো ডাব্লিউ নেট হবে এখানে প্রত্যেকটা বলের দ্বারা ইন্ডিভিজুয়ালি কাজের সমষ্টি, ঠিক আছে? তাহলে এমজির দ্বারা কাজ হচ্ছে আমার M G L sine theta, M G L sine theta plus আর এর দ্বারা কাজ জিরোটা বাদ দিলাম, এখানে স্প্রিং দ্বারা কাজ হচ্ছে minus half K del X square, then F K দ্বারা কাজ হচ্ছে minus mu K M G L M G sine theta into L, ঠিক আছে এটা। অ্যান্ড এইটা হবে তোমার গতিশক্তির পরিবর্তনের সমান ডেলিকে। তো এখন দেখো ডেলিকেটা কি, এখানে ডেলিকে কি হাফ এম, ফাইনাল পয়েন্টের বেগ কত, এখানে বস্তুটা থেমে যায় নাই, এটা আমার ফাইনাল পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে আমার ফাইনাল পয়েন্ট এটা। তো এইখানে হচ্ছে তো বেগ থেমে গেছে, ঠিক আছে, অর্থাৎ এখানে ভি হচ্ছে জিরো। অ্যান্ড আমি যখন বস্তুটা শুরু থেকে ছেড়ে দিয়েছি অর্থাৎ ইউ, এখানে ইউও তো জিরো, ভেবে দেখো তো আমি কিন্তু স্থির অবস্থান থেকে বস্তুটা ছেড়ে দিয়েছি, তাহলে ফাইনাল আর ইনিশিয়াল দুইটা বেগেই কিন্তু জিরো, তাহলে এখানে গতিশক্তির পরিবর্তন কত হবে বলো তো, zero square minus zero square, তো আলটিমেটলি জিরো। তো এটাই হচ্ছে আমার কাজ শক্তি উপপাদ্যের এখানে অ্যাপ্লিকেশনটা। তো এই হচ্ছে তোমার, তুমি এই কনসেপ্ট দ্বারা এখন স্প্রিং রিলেটেড, হেলানো তল রিলেটেড যে কোনো ম্যাথ কিন্তু করতে পারবা, ঠিক আছে। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে, ধন্যবাদ।